নমস্কার, আপনাদের আমার বাংলা tantramantra kijagat YouTube channel এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে স্বাগত। আজকে আমি আলোচনা করব রবি সপ্তমভাবে থাকলে পরে কি ফল হয়। আপনার জন্মছকে রবি যদি সপ্তমভাবে থাকে বা আপনার ন্যাটাল চার্টে রবি যদি সেভেন্থ হাউসে থাকে তাহলে কি ফল পাবেন আপনি, সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই আলোচনা করার আগে আপনাদের কাছে আমার অনুরোধ, আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই বেল আইকনটি ক্লিক করবেন এবং ফেসবুক অ্যাস্ট্রোলজার পেজে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো আসুন, সপ্তমভাবে যদি রবি থাকে তাহলে জাতক উচ্চকুলে বা বনেদি বংশে বিবাহ হতে পারে জাতকের, কিন্তু স্ত্রী একটু গর্বিত হওয়ায় সম্ভাবনা থাকবে, সেজন্য স্ত্রীর সঙ্গে ভালো রকম বনিবনা নাও হতে পারে। রবি বিশেষভাবে পীড়িত হলে জাতকের স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ হতে পারে, তাই বিবাহ একটু বেশি বয়সে হওয়া সম্ভব। যদি না চন্দ্র, শুক্র বা বৃহস্পতির দ্বারা রবি অনুগৃহীত হয় তাহলে এই সমস্যাগুলো দেখা দিতে পারে। জাতকের মধ্যে প্রায়ই একনিষ্ঠতা দেখা যায় এবং ব্যবসায় তার প্রতিষ্ঠা ও গৌরব লাভের সম্ভাবনা আছে। উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে জাতকের শত্রুতা বা প্রতিদ্বন্দ্বিতা হতে পারে, কিন্তু তার শত্রু বা প্রতিদ্বন্দ্বিতা প্রায়ই উদার প্রকৃতির লোক হয়ে থাকেন। এই জন্য অনেক সময় এই যে বিবাদগুলো হয়, এই বিবাদগুলো কিন্তু আপোষে মিটে যায়। রবি যদি পীড়িত না হয় তাহলে বিবাদ, এই যে বিসংবাদ অথবা প্রতিদ্বন্দ্বিতা যে থাকবে, এতে তার প্রতিষ্ঠা ও সম্মান বৃদ্ধি হতে পারে। সপ্তমে রবি অনুগৃহীত হলে জাতক একনিষ্ঠ ও সাধু প্রকৃতির লোক হন এবং তার বন্ধুত্ব ও দাম্পত্য সুখ স্থায়ী হয়। চন্দ্র, বৃহস্পতি, শুক্র বা শনির দ্বারা অনুগৃহীত রবি সপ্তমে থাকলে ব্যবসা বাণিজ্যে বিশেষ উন্নতির সূচনা করে। এই যোগে জাতক অংশীদারি বিশেষ অনুকূল। সপ্তমস্থ রবি পীড়িত হলে পরে স্ত্রীর সঙ্গে বিবাহ বিচ্ছেদ, উচ্চপদস্থ ব্যক্তির সঙ্গে বিরোধ, বিবাদ, পরাজয় প্রভৃতি নির্দেশ করে। এই যোগে ব্যবসায় ক্ষতি, প্রতিষ্ঠান হানি এবং অংশীদার দ্বারা শত্রুতা হতে পারে। রবি যদি আপনার জন্মছকে সপ্তমভাবে থাকে তাহলে এই ফলগুলো আপনি অবশ্যই পাবেন। রবি সম্পর্কে সপ্তম ভাব আজ এই অবধি। নেক্সট এপিসোডে আবার আলোচনা করব অন্য বিষয় নিয়ে। আজ আজ নমস্কার।